বন্ধুরা, এবার আমরা প্রতিসরণাঙ্ক বা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং কোনো নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মি এক মাধ্যম থেকে অপর মাধ্যমে প্রতিসৃত হলে আপতন কোণ এবং প্রতিসরণ কোণের অনুপাত যে ধ্রুব সংখ্যা হয় তাকে বলা হয় ওই বর্ণের আলোর জন্য প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক। একে ইটা দিয়ে প্রকাশ করা হয়। আলোকরশ্মি যদি এ মাধ্যম থেকে বি মাধ্যমে প্রবেশ করে, তবে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক A eta B is equal to sine I divided by sine R. Eta এর নিচের ডান দিকের অক্ষরটি নির্দেশ করে কোন মাধ্যমের প্রতিসরণাঙ্ক এবং বাম দিকের অক্ষরটি নির্দেশ করে কোন মাধ্যমের সাপেক্ষে। যেমন এ ইটা বি দ্বারা আমরা বুঝতে পারছি এখানে প্রতিসরণাঙ্কটি বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক নির্দেশ করছে এবং এই প্রতিসরণাঙ্কটি এ মাধ্যমের সাপেক্ষে বলা হচ্ছে। আবার শূন্যস্থান থেকে যখন আলোকরশ্মি কোনো মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের যে প্রতিসরণাঙ্ক হয় তাকে ওই বর্ণের জন্য ওই মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক বলা হয়। যদি শূন্যস্থান থেকে বি মাধ্যমে আলো প্রতিসরিত হয় তবে বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক হবে eta B is equal to sine I divided by sine R. এখানে ইটা এর বাম দিকে কিছু না লিখে কেবল ডান দিকে মাধ্যম লেখা হয়। যেমন বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ককে আমরা ইটা বি দ্বারা প্রকাশ করে থাকি। আবার আলোকরশ্মি যদি বি মাধ্যম থেকে এ মাধ্যমে প্রবেশ করে তবে সেক্ষেত্রে আলোকরশ্মির প্রত্যাবর্তনের সূত্রানুসারে সিবি হবে আপতিত রশ্মি, বিএ প্রতিসৃত রশ্মি অর্থাৎ আপতন কোণ আর ও প্রতিসরণ কোণ আই, এবং বি মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক হবে B eta A is equal to sine R divided by sine I is equal to 1 by sine I divided by sine R is equal to 1 by A eta B. সুতরাং মনে রাখতে হবে B eta A is equal to 1 by A eta B এবং বিপরীতক্রমে A eta B is equal to 1 by B eta A। অর্থাৎ এ মাধ্যমের বি মাধ্যমের সাপেক্ষে প্রতিসরণাঙ্ক বি মাধ্যমের এ মাধ্যমের সাপেক্ষে প্রতিসরণাঙ্কের বিপরীত রাশি। আবার প্রতিসরণাঙ্ক আলোর বেগের সাহায্যেও প্রকাশ করা যায়, যেমন A eta B is equal to A মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই বি মাধ্যমে আলোর বেগ, এবং একইভাবে eta B is equal to শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই বি মাধ্যমে আলোর বেগ।
যে মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি সেই মাধ্যম বেশি ঘন এবং তাতে আলোর বেগ কম, আর যে মাধ্যমের প্রতিসরণাঙ্ক কম সেই মাধ্যম কম ঘন এবং তাতে আলোর বেগ বেশি। এবার আমরা একটি গাণিতিক উদাহরণ দেখব। বায়ু থেকে পানিতে প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ 30 ডিগ্রি এবং প্রতিসরণ কোণ 19 ডিগ্রি হলে বায়ু সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক কত? আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে আপতন কোণ I is equal to 30 degree, প্রতিসরণ কোণ R is equal to 19 degree. আমরা জানি eta is equal to sine I divided by sine R, অর্থাৎ A eta n is equal to sine 30 divided by sine 19, বা যেখান থেকে আমরা মানটা পাচ্ছি 1.538, অর্থাৎ বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক 1.538। আমরা আরও একটি গাণিতিক উদাহরণ দেখব। বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক 1.33 হলে পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক কত? দেওয়া আছে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক A eta W is equal to 1.33। আমরা জানি W ইটা এ বা পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক is equal to 1 by A eta W, বা যেখান থেকে মান বসিয়ে আমরা পাচ্ছি 0.75, অর্থাৎ পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক 0.75।